আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বর্তমান সময়ে যে বিষয়টি অনেকেই জানতে চাচ্ছে যে যেহেতু আজকে রমজানের তিরিশ রোজা শেষ হতে চলছে, আগামীকাল ঈদ উল ফিতর, মুসলমানদের একটি আনন্দ উৎসব। তো এই ঈদ উল ফিতর নিয়ে অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে জমা হয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে ঈদের দিনের সুন্নাহ সমূহ কি, ঈদের দিনে কি কি আমল করা সুন্নত, কিংবা কিভাবে আমরা ঈদের দিনটা শুরু করব, যেভাবে শুরু করলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আমাদের আমলগুলো শুরু করা হবে। তো ঈদের দিনে সর্বপ্রথম আমল হলো খুব সকালে ঘুম থেকে ওঠা, খুব সকালে ঘুম থেকে ওঠা। লিআন্নাল বারাকাতা ফিস সাবাহ, কেননা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকালের মাঝেই বরকত আছে। খুব সকালে ঘুম থেকে উঠে এলাকার মসজিদে ফজরের সালাত আদায় করা। দুই নম্বর সুন্নাহ হলো মিসওয়াক করা। মিসওয়াক এটা ব্যাপক একটা সুন্নাত। এই সুন্নতটাকে সুন্নাতুন মুস্তাফিজা বলা যেতে পারে, যে মুমিন বান্দার প্রত্যেকটা ক্ষেত্রে মিসওয়াকের আমল আছে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক, অজুর আগে মিসওয়াক, গোসলের আগে মিসওয়াক, তারপরে বিশ্বনবী ঘরে ঢোকার আগে মিসওয়াক করতেন, সফরে বের হওয়ার আগে মিসওয়াক করতেন, কেউ সফরে দেখা করতে আসলে, কোনো গেস্ট তার সাথে দেখা করতে আসলে তিনি মিসওয়াক করতেন, স্ত্রীদের কাছে যাওয়ার আগে তিনি মিসওয়াক করতেন। ঠিক একইভাবে সালাতুল ঈদ, ঈদ উল আযহা হোক আর ঈদ উল ফিতর হোক, যে কোনো ঈদের নামাজে যাওয়ার আগে মিসওয়াক করা সুন্নাত। আর মিসওয়াক করলে দুইটা ফায়দা, আসিওয়াক মিদখাতুল লিল ফাম ওয়া মারদাতুল লিরব্বি। এক হলো মিসওয়াক করলে মুখ পবিত্র হয়, মুখ বিশুদ্ধ পরিষ্কার হয়। দুই নম্বর হলো মিসওয়াক করলে আল্লাহ পাক রাজি আর খুশি হয়ে যায়। তাহলে আল্লাহর খুশির চাইতে বড় পুরস্কার একজন মুমিনের জন্য আর হতে পারে না। যেন অবশ্যই আমরা ঈদের দিন সকালে মিসওয়াক করবো ইনশাআল্লাহ। তিন নম্বর হলো গোসল করা। গোসল এটা পবিত্রতার জন্য, যেহেতু নামাজে বের হতে গেলে পবিত্র হতে হয়, কিন্তু তার মধ্যে ঈদ উল ফিতর এটা একটা আনন্দঘন মুহূর্ত, এটা মুসলমানদের জন্য একটা উৎসব। ফলে সেখানে সম্পূর্ণ এমনভাবে ফ্রেশ হওয়া যাতে শরীরে কোনো দুর্গন্ধ না থাকে, শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা কিংবা কোনো ধরনের পঙ্কিলতা না থাকে। তো এই গোসলের মাধ্যমে দুইভাবে পবিত্র হবে। পঙ্কিলতা শুধুমাত্র ময়লা যে শুধুমাত্র দেহের বাহ্যিক ময়লা তা কিন্তু না, অভ্যন্তরীণ ময়লা, গুনাহের যে ময়লা আছে সেটাও ওযু এবং গোসলের মাধ্যমে পবিত্র হয়ে যায়। ফলে কেউ যখন পবিত্রতার নিয়তে গোসল করবে, আল্লাহ পাক তার দেহকে যেমন সুগন্ধময় পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন, ঠিক একইভাবে পবিত্রতার নিয়তের কারণে আল্লাহ পাক তার সগীরা গুনাহসমূহ তার দেহ থেকে মাফ করায় দেবেন ইনশাআল্লাহ। তাহলে এর চেয়ে বড় সৌভাগ্য হতে পারে না। এই জন্য চেষ্টা করা ঈদের দিন সকালে গোসল করা। চার নম্বর, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা, যেমন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, রাসূল বলছেন প্রত্যেক সিজদার জায়গায় যাওয়ার আগে, মসজিদে যাওয়ার আগে তোমরা কি করো, তোমাদের সাজসজ্জা গ্রহণ করো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আফওয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন। তো যখন আমরা আল্লাহর দরবারে হাজির হব নামাজের জন্য, তখন অবশ্যই সুন্দর পোশাক পরে আসা, স্মার্ট হয়ে আসা, এটা একজন মুমিনের দাবি এবং রুচিশীল একজন মানুষের দাবি। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে পৃথিবীতে কেউ বেস্ট স্মার্ট হতে পারে না। এই জন্য নবীজি যেহেতু সবচেয়ে সুপার স্মার্ট, এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম পোশাক পরিধান করতেন, সেজন্য আমরাও চেষ্টা করব ঈদের দিন উত্তম পোশাক পরিধান করা। পাঁচ নম্বর সুন্নাহ হলো খুশবু ব্যবহার করা, খুশবু, সুগন্ধি, আতর ব্যবহার করা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি জিনিস বেশি পছন্দ করতেন, লাউ, মধু, আতর। বিশ্বনবী পছন্দ করতেন লাউ, নারী এবং আতর। তো এর মধ্যে আতর, সুগন্ধি, এটা বিশ্বনবীর পছন্দের একটা বিষয়। তো নবীজি যে বিষয়টি পছন্দ করতেন, যদি আমরা নবীকে ভালোবাসি তাহলে আমরা অবশ্যই সেটাকে কি করব, পছন্দ করব। এজন্য আতর ব্যবহারে, সুগন্ধি ব্যবহারে অভ্যস্ত হওয়া। ছয় নম্বর, শরীয়তের সীমার ভিতর থেকে যথাসম্ভব সজ্জিত হওয়া। যেমন আংটি থাকলে আংটি পরিধান করা, আংটি স্বর্ণের না, আবার গোল্ডেন না, রূপার আংটি হতে পারে, অন্যান্য ধাতুর আংটি হতে পারে, রূপার আংটি হবে এটাই বেস্ট। অপরদিকে যেমন পাগড়ি পরিধান করা, পাগড়ি একটা সৌন্দর্য, পাগড়ি পরলে একটা মানুষকে সুসজ্জিত, সাজানো সুন্দর দেখা যায়, গোছানো দেখা যায়। ঠিক একইভাবে যার যে সকল সৌন্দর্যের উপসামগ্রী রয়েছে সেগুলো আমরা পরে তারপরে ঈদগাহের দিকে যাবো ইনশাআল্লাহ। সাত নম্বর, ফজরের নামাজের পর তাড়াতাড়ি ঈদগাহে উপস্থিত হওয়া। ফজরের নামাজের পর অনেক বেশি দেরিতে ঈদের সালাত আদায় না করা, যত সম্ভব দ্রুত সম্ভব ঈদগাহে দ্রুত উপস্থিত হয়ে যাওয়া ঈদের সালাতের জন্য। আট নম্বর, ঈদ উল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে খুরমা খেজুর খাওয়া এবং বিজোড় সংখ্যক খাওয়া, খুরমা খেজুর খাওয়া এবং বিজোড় সংখ্যক খাওয়া। অর্থাৎ ঈদ উল ফিতরের দিন হলো ঈদগাহে যাওয়ার আগে কোনো মিষ্টান্ন, খুরমা খেজুর অথবা মিষ্টি জাতীয় দ্রব্য খেয়ে যাওয়া। খুরমা খেজুর খেলে সেটা বিজোড় সংখ্যক খেয়ে যাওয়া, এটা সুন্নাহ। আর ঈদ উল আযহার দিন না খেয়ে যাওয়া ঈদগাহে সুন্নাহ। ঈদ উল আযহার দিন, কোরবানির ঈদের দিন ঈদগাহে না খেয়ে যাবে, ঈদগাহ থেকে এসে কোরবানির পশু জবাই করে সেটা রান্না করে তারপর খাবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাকের কত সুন্দর ব্যবস্থাপনা। তো এই যে যেমন বিখ্যাত হাদিসের কিতাব সুনানে দারাকুতনির সতেরোশো সতেরো নম্বর হাদিসের মধ্যে এসেছে বিশ্বনবীর এ সম্পর্কে স্পষ্ট বর্ণনা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াখরুজু ইয়াওমাল ফিত্রি হাত্তা ইয়াকুলা সামারাতিন ওয়া ইয়াকুলাহুন্না ইউতরান। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে নবীজির খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর নবীজির খেদমত করেছেন, সাহিবুন আলী রাসূলিল্লাহ, যিনি রাসূলের দুইটা জুতাকে নিজের বগলের তলে লুকায় রাখতেন। সেই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমুল ফিতর, ঈদুল ফিতরের দিন বের হতেন না যতক্ষণ না তিনি কয়েকটি খেজুর খেতেন। অর্থাৎ সবসময় আপনার ঈদগাহে যাওয়ার আগে নবীজি খেজুর খেয়ে যেতেন এবং সেগুলো তিনি বেজোড় সংখ্যক খেতেন, এক, তিন, পাঁচ, আ, সাত, নয়, এগারো, এরকম বেজোড় সংখ্যক খেজুর নবীজি খেতেন। তো এখান থেকে আমাদের স্পষ্ট বুঝে আসে যে ঈদ উল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগে কোনো মিষ্টি দ্রব্য অথবা খেজুর, সবচেয়ে উত্তম হলো খেজুর যদি থাকে খেজুর খেয়ে যাওয়া এবং সেটা বিজোড় সংখ্যক খাওয়া। নয় নম্বর, ঈদ উল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সদকাতুল ফিতর আদায় করা। আমরা জানি যাকাত দুই প্রকার, একটা হলো যাকাতুল আমওয়াল, একটা যাকাতুল আনফুস, সম্পদের যাকাত, আর একটা হলো জানের যাকাত, দেহের যাকাত। সদকাতুল ফিতরটা হলো দেহের যাকাত। যাকাতুল আমওয়াল, সম্পদের যাকাত ওয়াজিব হওয়ার জন্য, ফরজ হওয়ার জন্য সাহেবে নিসাব হয়ে যেমন এক বছর মালটা থাকা শর্ত, কিন্তু সদকাতুল ফিতরের জন্য এক বছর মাল থাকা শর্ত নয়। ঈদের দিন সকালবেলা যার কাছে সদকা নিসাব পরিমাণ সম্পদ থাকবে, অর্থাৎ সাড়ে বাউন্ন তোলার উপর সমপরিমাণ সম্পদ, পঁয়ষট্টি হাজার টাকার মতো সম্পদ যদি কারো কাছে থাকে, তাহলে তাকেই সদকাতুল ফিতর আদায় করতে হবে। এই বছর সদকাতুল ফিতরের সর্বনিম্ন পরিমাণ ধরা হয়েছে একশো পনেরো টাকা ইসলামিক ফাউন্ডেশন। একশো পনেরো টাকা এটা হলো সর্বনিম্ন, কিন্তু আমরা প্রত্যেকে চেষ্টা করব নিজের থেকে বেটারটা দেওয়ার, আরো বেশি। আপনার সর্বোচ্চ আছে উনত্রিশশো সামথিং টাকা, কিংবা কোথাও আছে তেত্রিশশো টাকার মতো করে। তো এই জন্য আমরা চেষ্টা করব যে প্রত্যেকে নিজের সামর্থ্য অনুযায়ী বেশিটা সদকাতুল ফিতর হিসেবে আদায় করার জন্য। আর সদকাতুল ফিতর এটা আমরা যে রোজা রেখেছি সেখানে যে আমাদের ভুল ত্রুটি হয়ে যায়, সেই সদকাতুল ফিতর আদায় করলে আল্লাহ পাক রোজার ভুল ত্রুটিগুলোকে আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের জানের সদকা হিসেবে সেগুলোকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নেন। দশ নম্বর, ঈদের নামাজ ঈদগাহে পড়া। আমাদের দেশে একটা নামাজ হয়ে গেছে, ঈদের নামাজ প্রত্যেক মসজিদে মসজিদে হয়, কিন্তু আমাদের খেয়াল করা উচিত যেখানে ঈদগাহ আছে সেখানে ঈদের নামাজ মসজিদে না করা। ঈদের নামাজ ঈদগাহে পড়া এটাই উত্তম, ঈদের নামাজ ঈদগাহে পড়া এটাই উত্তম, কিন্তু আমরা সেই সুন্নাহ থেকে দূরে সরে আসছি। হ্যাঁ, যেহেতু এখন পৃথিবীতে জায়গার সংকুলন কম, ফলে যদি কোনো এলাকায় জায়গা কম থাকে, মসজিদে ঈদগাহের ব্যবস্থা না থাকে, তাহলে সেখানে মসজিদে ঈদের নামাজ করা জায়েজ আছে। এগারো নম্বর, ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া। ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া, দূরবর্তী কোনো স্থান হলে ভিন্ন কথা, কিন্তু কাছাকাছি যদি ঈদগাহ হয় তাহলে চেষ্টা করা পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, এটা সুন্নাহ। বারো নম্বর, ঈদগাহে এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় ফিরে আসা। আমরা যে রাস্তা দিয়ে ঈদগাহে যাবো আরেক রাস্তা দিয়ে ঈদগাহ থেকে ফিরে আসবো, এই সুন্নতটা আগে আমল হতো, ছোটকালে আমরা করতাম। আমাদের বাবা বাবাদেরকে দেখতাম রাহিমাহুল্লাহ, মাওলানা সাদ হোসেন রাহিমাহুল্লাহ, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুন, যে তিনি তিন রমজানে তার ইন্তেকাল হয়ে গেছে। তো এই রমজানের তিন তারিখে তার ইন্তেকাল হয়ে গেছে অ্যাক্সিডেন্টের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা আমার, সে আব্বাজানকে দেখতাম, আব্বাজান হজরতকে, তিনি সবসময় এক রাস্তা দিয়ে ঈদগাহে যেতেন আমাদেরকে নিয়ে, আবার আরেক রাস্তা দিয়ে তিনি বাসায় ফিরে আসতেন। এটা একটি গুরুত্বপূর্ণ বিশ্বনবীর সুন্নাহ। তেরো নম্বর, ঈদ উল ফিতরে অনুচ্চ স্বরে এবং ঈদ উল আজহায় উচ্চ স্বরে তাকবীর বলা। তো ঈদ উল ফিতরে অনুচ্চ স্বরে, ঈদ উল আজহায় উচ্চ স্বরে, এটা নিয়ে কিছু যদিও ফুকাহায়ে কেরাম এই সিদ্ধান্তই দিয়েছেন, কিন্তু সাহাবায়ে কেরাম আমল এবং আল্লাহ পাকের পবিত্র কোরআনের বিধান, তাকবীর বলতে বলতে ঈদগাহে যাওয়া, আবার তাকবীর বলতে বলতে ঈদগাহে ফেরা। তাকবীর কিভাবে বলবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। তো তাকবীর বলতে বলতে ঈদগাহে যাবে, আবার তাকবীর বলতে বলতে ঈদগাহ থেকে ফিরে আসবে, এটাই সুন্নাহ। যেমন আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা বাকারার একশত পঁচাশি নং আয়াতে বলছেন, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম লাআল্লাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, যে তোমরা যেন সময়কে পূর্ণ করতে পারো এবং আল্লাহর তাকবীর ধ্বনি দিতে পারো, তিনি তোমাদেরকে যে রাস্তা দেখিয়েছেন তার উপর, এবং তোমরা যেন কৃতজ্ঞতা আদায় করতে পারো। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় আল্লাহ পাক সরাসরি বলছেন যে তাকবীর ধ্বনি দেওয়ার জন্য আল্লাহ পাক এই বিষয়গুলোকে শরীয়ত সম্মত করেছেন। তো এই জন্য আমরা ঈদ উল আজহায় যাওয়ার সময়, ঈদ উল ফিতরে যাওয়ার সময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হাদিস শরীফের মধ্যে সাহাবা ইকরামের আমল এমন পাওয়া যায়, যেমন বিখ্যাত সাহাবী যিনি যাকে সবচেয়ে বড় ইবাদত গুজার বলা হয়, আল্লাহর বুজুর্গ বলা হয়, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল আন্নাহু কানা ইযা গাদা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্রি ইয়াজহারু বিত-তাকবীর হাত্তা ইয়াতিয়াল মুসাল্লা সুম্মা ইউকাব্বিরু হাত্তা ইয়াতিয়াল ইমাম। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে তিনি যখন ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের দিন বের হতেন, তিনি প্রকাশ্যে জোরে জোরে তাকবীর ধ্বনি দিতেন, জোরে জোরে, অর্থাৎ ঈদুল ফিতরও জোরে দিতেন, ঈদুল আজহাও কি দিতেন, জোরে দিতেন। যতক্ষণ না ঈদগাহে যান, রাস্তা দিয়ে আসতে আসতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা তিনি জোরে জোরে বলতেন। ঈদগাহে পৌঁছার পর খতিব অথবা ইমাম সাহেব যিনি ঈদের নামাজ পড়াবেন, তিনি ঈদের সালাত, তিনি মিম্বারে খুতবা দেওয়ার অথবা ঈদের সালাত ঈদগাহে উপস্থিত হওয়ার আগ পর্যন্ত তিনি তাকবীর বলতে থাকতেন জোরে জোরে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের দিনে চোদ্দ নম্বর সুন্নত হলো, যখন আমাদের পরস্পর একে অপরের সাথে সাক্ষাৎ হবে, আমরা শুভেচ্ছা বিনিময় করব, একে অপরকে সালাম দিব, হ্যাঁ। এবং ঈদের দিনে যেই শব্দটা আমরা বলবো, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। ঈদের দিনে একজনের সাথে আরেকজনের দেখা হলে আমরা যেই কথাটি বলবো, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আবারও বলছি, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। তাকাব্বালাল্লাহ অর্থটা বলছি, মনোযোগ দিয়ে শুনুন। তাকাব্বালাল্লাহ, আল্লাহ কবুল করে নিন, মিন্না ওয়া মিনকুম, মিন্না আমাদের পক্ষ থেকে, ওয়া মিনকুম এবং তোমাদের পক্ষ থেকে, সালিহাল আমাল সমস্ত ভালো আমলগুলো। তাহলে আল্লাহ আমাদের এবং তোমাদের পক্ষ থেকে সকল ভালো আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নিন। কত চমৎকার দোয়া! অথচ আমরা হাদিসে শেখানো দোয়া না করে আমরা নিজেদের অনেক বানানো মন গড়া দোয়া আমরা করতে থাকি। ঈদের দিনে মুআনাকা করা এটা বাধ্যতামূলক কোনো আমল নয়। তবে মুআনাকা কখন করা হয়? যখন কারোর সাথে কিছুদিন পরে দেখা হয়। দেখা যাচ্ছে ঈদের দিন অনেকে দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজনরা আসে, অনেকদিন পর তাদের একে অপরের সাথে সাক্ষাৎ হয়, তখন দেখা যাচ্ছে একে অপরের কাছে পনেরো নম্বর সুন্নাহ মুআনাকা করবে। যদি দূরে সাক্ষাৎ হয়, কাছের সাক্ষাৎ হলে মুআনাকা করা আবশ্যক নয়, চাইলে করতে পারে। মুআনাকা মুআনাকা মানে হলো কাঁধের সাথে কাঁধ মিলানো। অনেকে দেখা যাচ্ছে মুআনাকা করতে যে পেটের সাথে পেট মিলায়, না না, কাঁধের সাথে কাঁধ মিলানো এবং একবার করা। মুআনাকাটা যখন জড়ায় ধরবে একবার, একবার করবে।
তিনবার কাঁধের সাথে কাঁধ মিলানো, হ্যাঁ তিনবার করা এটা সুন্নত নয়, এটা সুন্নাহ নয়। আমাদের দেশে এটা প্রচলিত হয়ে গিয়েছে হয়ে গিয়েছে যে মুআনাকা তিনবার করা সুন্নাহ। না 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 না, মুআনাকা এটা একবার করবে। কখন করবে? যখন কারোর সাথে দীর্ঘদিন পরে সাক্ষাৎ হয়, এক সপ্তাহ পরে, দুই সপ্তাহ পরে, আর মোহাব্বতের কারণে যখনই সাক্ষাৎ হয় তখনই করতে পারে, এটা লা লা বাসা ফি যালিক। কিন্তু এটাকে ঈদের স্পেশাল সুন্নাহ হিসেবে পরিগণিত করা যাবে না। হ্যাঁ, দীর্ঘ সময় পর সাক্ষাৎ হয়েছে, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস পরে, সেই হিসেবে মুআনাকা এক অপরের সাথে করতে পারে। হ্যাঁ, যখন মুআনাকা হবে তখন আমরা দোয়া করব, আল্লাহ পাকের কাছে দোয়া করবো, আল্লাহ পাক যেন আমাদের অন্তরের মহাব্বতকে বৃদ্ধি করে দেন। তো এই ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যে ঈদের দিনে একে অপরের সাথে ঈদুল মুবারকুন, ঈদুন সাঈদ, এটা তো আলফাজুন মাশহুরাতুন বাইনা আলসিনাতিন নাস, বাইনা আলসুনিল ইনসান, মানুষের জবানে প্রসিদ্ধ হয়ে যাওয়া কিছু শব্দ। কিন্তু হাদিসের মধ্যে শেখানো যে দোয়া সেটা হলো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আল্লাহ পাক আমাদেরকে ঈদের দিনে এই সুন্নাহগুলো মেনে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।